Bangladesh থেকে আমদানি করা পদ্মার ইলিশের আকাশ ছোঁয়া দাম কলকাতার মধ্যবিত্ত ক্রেতাদের নাগালের বাইরে। স্থানীয় খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার রুপি, কোথাও আবার আড়াই হাজার রুপি পর্যন্ত বিক্রি হচ্ছে। ভারতের বাজারের চাহিদা আছে, তবে নেই পর্যাপ্ত যোগান। তাতে বাংলাদেশ থেকে আমদানি করা পদ্মার ইলিশের আকাশ ছোঁয়া দাম, যার ফলে কলকাতার মধ্যবিত্ত ক্রেতাদের নাগালের বাহিরে পদ্মার ইলিশ। দুর্গাপূজা উপলক্ষে বৃহস্পতিবার বাংলাদেশ থেকে ভারতে ইলিশের প্রথম চালান পৌঁছে, আর সেই ইলিশ শুক্রবার পশ্চিমবঙ্গের বাজারে উঠতে শুরু করে। পাইকারি ও খুচরা বাজার ঘুরে দেখা মেলে কলকাতায় আকাশছোঁয়া দামে ইলিশ। ভোররাতেই কলকাতার হাওড়া, পাতিপুকুর, বারাসাত, শিয়ালদা পাইকারি বাজারে শুরু হয় মাছের নিলাম, যেখানে এক কেজির থেকে বড় ইলিশ পাইকারি বাজারে দাম ওঠে ষোলোশো থেকে সতেরোশো রুপি, আর এক কেজির নিচে মাছের দাম ওঠে চোদ্দশো থেকে পনেরোশো রুপি। স্থানীয় খুচরা পর্যায়ে তা বিক্রি হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার রুপি, কোথাও আবার আড়াই হাজার রুপি পর্যন্ত বিক্রি হয়েছে। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, শুক্রবার সকাল থেকে হাওড়ার পাইকারি বাজারে কেজি প্রতি চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকার মধ্যে ঘোরাফেরা করছে ইলিশের দাম। তবে যোগান এবং চাহিদার উপর এই দাম ওঠানামা করতে পারে বলেও জানিয়েছেন ব্যবসায়ীরা। বাংলাদেশ থেকে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্যে মোট চল্লিশ মেট্রিক টন ইলিশ গেছে। বৃহস্পতিবার বেনাপোল পেট্রাপোল সীমান্ত হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে বাংলাদেশের ইলিশ। শুক্রবার এই স্থলবন্দর হয়ে আরও কিছু পরিমাণ ইলিশ রাজ্যটিতে ঢুকতে পারে। পূজার আগে বাজারে পদ্মার ইলিশ ঢোকায় খুশি বিক্রেতারা। এদিকে কলকাতার মানিকতলা বাজারে শুক্রবার গড়ে পাঁচশো কেজি বাংলাদেশি ইলিশ ঢুকেছে। সংবাদ মাধ্যম বলছে, আপাতত যে ইলিশগুলো ভারতে পৌঁছেছে তার ওজন এক কেজির বেশি। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.